8/8/2024 তারিখে কি hsc exam পরীক্ষা শুরু হবে, এই বিষয়ে কি ধারণা বা কি বিষয়ে অনেকে অনেক রকম কথা বলছেন, তো এই জন্য আজকে ভিডিওটি করা। তো অনেকে বলছেন যে পরীক্ষায় এখনও 1-2 মাস বাকি এই বিষয়ে। তো আপনাদের পরীক্ষার নোটিশ 1 তারিখ পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে এবং 4 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং শনিবার এবং রবিবারে এইটার দুইটা কিসে, শনিবারে সরকারি ছুটি এবং রবিবারে কিসের জন্য একটা ছুটি আছে, সেই জন্য 4 তারিখ থেকে পরীক্ষাগুলো অনুষ্ঠিত করা হয়েছে। যেহেতু এখন বন্ধ থাকলেও কোনোভাবেই তারা রবিবারটি বন্ধ দিবে না, হয়তো বা শনিবারেও তারা পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারে, শনিবারেও পরীক্ষাটি অনুষ্ঠিত করতে পারে। তো সেহেতু 1 তারিখ পর্যন্ত আপনাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে এবং যদি সম্ভব হয় তাহলে শনিবারেই আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এবং বলবেন যে কোন অনুসারে আমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আপনাদের 4 তারিখে যদি শনিবারে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, 4 তারিখে যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো হবে 2 তারিখে। তাহলে বুঝতে পারছেন কিভাবে। তো এরম এরম নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন এবং 5 মিনিট ক্লাসের সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।